বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থই আছেন। কথাটা একটু লাস্ট পর্যন্ত শুনুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজেও লাগবে। প্রত্যেকের বাড়িতে কম বেশি এখন মানুষ অসুস্থ হচ্ছে, কেউ প্রেশার, কেউ সুগার, কেউ ব্যথা যন্ত্রণা। ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, খাদ্য লবণ। আমরা খাবার খাই, খাবারের মাঝখানে কিছু লবণ আমরা গ্রহণ করি, সেটা কেউ তরকারির মাধ্যমে নেয়, কেউ বা তরকারি থাকা সত্ত্বেও ভাতে সাইডে নেয়। কিন্তু আমরা বলি বেশি লবণ খেও না, কেউ বলছি না লবণ ছাড়া থাকতে পারছি না। তাদের জন্যই বলছি বেশি লবণ আপনারা গ্রহণ করবেন না। বেশি লবণ গ্রহণ করলে কী কী হচ্ছে সেটা আপনাদের একটু শেয়ার করছি, কারণ যেটা আমি দেখলাম বুঝলাম সত্যি, তাই একটু আপনাদেরকে সাহায্য করছি। যদি আপনারা সুস্থ থাকেন, পরিবারের সবাই একসাথে হাসি মুখে থাকেন। কারণ এই লবণ আমরা একদিনে কিন্তু কেউ বেশি খাই না, একটু একটু করে আমরা খেতে থাকি, তার থেকে তৈরি হয় রোগের বাসা। যেমন চল্লিশ পেরিয়ে গেলে না পরপর আমাদের কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, আরও একটা সমস্যা হয় কি যে আপনি কিছু বসে থাকবেন, হঠাৎ পা ফুলে যাচ্ছে, আবার দেখবেন রাত্রে ঘন ঘন পেশাব, কিন্তু দেখবেন যে সুগার টেস্ট করলেন সুগার নেই। আবার অনেক সময় দেখবেন হাতের গাঁটে গাঁটে ব্যথা, একটু দৌড়ে যাবেন দমের কষ্ট হচ্ছে, একটু বেশি জোরে কথা বলবেন মাথা যন্ত্রণা করছে, কখন দেখবেন একটু বেশি ঘেমে যাচ্ছেন। তো এই যে জিনিসগুলো খুবই খারাপ। তো আপনাদেরকে বলছি প্লিজ খাদ্যের মাধ্যমে যেটুকু লবণ আসছে শাক সবজির মাধ্যমে সেটাই গ্রহণ করুন, প্রয়োজনের তুলনায় বেশি লবণ গ্রহণ করবেন না। কারণ এই লবণ আমাদের যেমন টেস্ট আনে খাদ্যে, তেমন আমাদের শরীরে অনেক অসুখ আনে। সে অসুখটা কিন্তু গোপনে গোপনে আসে, আপনারা বুঝতেই পারছেন না। যখন আপনারা টেস্ট করছেন তখন আপনি বুঝতে পারছেন যে না আর না, তবুও অনেক মানুষ কিন্তু সেই লবণের নেশা ছাড়তে পারছে না। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, বেশি পরিমাণে লবণ গ্রহণ করবেন না। এই লবণ আমাদের হার্টের অসুখ আনছে, কিডনিতে অসুখ আনছে, ব্রেনের সমস্যা আসছে, তারপরে যে শরীর যে প্রত্যেকটা গাঁট জয়েন্ট এগুলো ব্যথা যন্ত্রণা, আমরা নিয়মিত ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যে খাদ্যের অভ্যাসটাকে ওইটা যদি একটু চেঞ্জ করে নিই আমরা কিন্তু অনেকটা সুস্থ থাকব। প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ লবণ গ্রহণ করবেন না, কারণ যেখানেই বেশি সেখানেই বিপদ। তো চেষ্টা করুন খাদ্যের অভ্যাসটাকে একটু পরিবর্তন, খাবারে বিভিন্ন শাক সবজি গ্রহণ করুন, এইভাবে আপনারা থাকুন। কারণ অতিরিক্ত লবণ গ্রহণ করলে যেমন আমাদের হার্টের সমস্যা হচ্ছে, প্রত্যেকে এখন কম বেশি জেনে গেছে যে কোলেস্টেরল সেটাও আপ ডাউন করছে, তার জন্য দমের কষ্ট হচ্ছে, এখনই ভালো এখনই খারাপ, হঠাৎ ঘেমে যাচ্ছে, হঠাৎ মাথা যন্ত্রণা হচ্ছে, হঠাৎ চোখ মুখটু কিছুটা ফুলে যাচ্ছে, কখনো কখনো হাতের শক্তি থাকছে না, ঘুম থেকে উঠতে গেলে পায়ে ব্যথা আসছে, কখনো কখনো দেখবেন যে উঠতে গেলে বসতে গেলে যেন কষ্ট মনে হচ্ছে আর পারছি না, আবার কিছুক্ষণ চলাফেরা করলে যেন আবার ঠিক হয়ে যাচ্ছে। এই সমস্ত দিক থেকে প্লিজ আপনারা সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, শুভকামনা রইল সুস্থ থাকার জন্য। টাটা।